আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, 2025 সনের জুলাই মাসের 28 তারিখে এই ভিডিওটি করছি। আজ থেকে 3 দিন বা 4 দিন আগে হঠাৎ করে বাংলাদেশে একটা খবর চাউর হয়ে গেল, অদ্ভুত এবং রহস্যজনক খবর। সেটি হলো, এবার ডক্টর মোহাম্মদ ইউনূস তারিখ ঘোষণা করবেন, নির্বাচনের তারিখ ঘোষণা করবেন কিংবা নির্বাচনের রোড ম্যাপ দিবেন। আপনারা জানেন যে গত একটি বছর ধরে কেবলই মাত্র এই নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দল সরকারের মধ্যে যে সকল বাহাস হচ্ছে, যে সকল কূটনীতি হচ্ছে এবং এক পক্ষ অপর পক্ষকে ঠকানোর জন্যে, অপর পক্ষের উপর আধিপত্য স্থাপন করার জন্যে, কিংবা ধরুন এক পক্ষ অপর পক্ষের সঙ্গে কূটনীতি করার জন্যে যে সকল কৌশল অবলম্বন করেছেন এবং যে সকল কর্মকাণ্ড চালিয়েছেন প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে, তা এই জুলাই মাসে এসে সবার জন্য বুমেরাং হয়ে পড়েছে। রাজনীতিতে সততার মূল্য কতখানি, এখানে স্বচ্ছতা, সাহস, শক্তি, এগুলো যে কত বড় অমূল্য সম্পদ, এটা সম্ভবত আমাদের দেশের রাজনীতিবিদ এখন যারা আছেন তারা, যারা পরাজিত হয়ে চলে গেছেন বাংলাদেশ থেকে তারা, এবং এই মুহূর্তে যারা রাষ্ট্র ক্ষমতায় রয়েছেন সকলেই হাড়ে হাড়ে টের পেতে যাচ্ছেন খুব অচিরেই। যা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার কাছে রাজনৈতিক দল এবং দেশের জনগণের একমাত্র এবং প্রধানতম দাবি হলো তিনি একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করবেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সঙ্গী সাথী, তাদের আচার আচরণ, চাল চলন, কথাবার্তা সব কিছুতে যেই জিনিসটি ফুটে উঠেছে যে তারা বাংলাদেশে এরকম কিছু পরিবর্তন আনবেন যেগুলো কেয়ামত পর্যন্ত তাদেরকে অমর করে রাখবে বাংলার মাটিতে। সংবিধান সংশোধন করবেন অথবা নতুন লিখবেন। দেশের প্রচলিত রাজনৈতিক প্রথা, কৃষ্টি কালচারের আমূল পরিবর্তন ঘটিয়ে এটিকে একটা সভ্যতম দেশের পর্যায়ে তারা নিয়ে যাবেন। এই কর্মকাণ্ডগুলোর সঙ্গে তাদের কতটুকু সততা, কতটুকু আন্তরিকতা, কতটুকু স্বচ্ছতা, কতটা বাস্তবতা সম্পন্ন জ্ঞান গরিমা তাদের রয়েছে, এগুলো নিয়ে অনেকেরই প্রশ্ন রয়েছে। কিন্তু তারা যেহেতু ক্ষমতা তাদের হাতে, এমন কিছু কর্মকাণ্ড করছিলেন, কাজকর্ম করছিলেন, এমন কিছু কথাবার্তা বলছিলেন যেগুলো নিয়ে সরাসরি প্রথম দিকে প্রতিবাদ না করা হলেও এখন প্রায় সবাই বলছেন যে সরকার সর্বাংশে ব্যর্থ এবং তারা যা কিছু করার চেষ্টা করেছে মূলত নিজেদের ক্ষমতা প্রলম্বিত করার জন্য এবং যারা আগামীতে ক্ষমতা আসবে তাদেরকে একটা দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য, কত ধানে কত জাল বা চাণক্য নীতির প্রয়োগ কি সেগুলো শেখানোর জন্য। এবং এরই ধারাবাহিকতায় সংস্কার কমিশন, তারপরে এরই ধারাবাহিকতায় অন্য যে সকল ঐক্যমত্য কমিশনের নামে যা কিছু হয়েছে সব কিছুতেই একটা অস্বচ্ছতা এবং সব কিছুর মধ্যে একটা যাকে বলা হয় ৯-৬ ভক্কর চক্কর, তারপর শেষে লড়র ভড়র, এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। এমনকি একেবারে সর্বশেষ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কর্মটি ডক্টর মোহাম্মদ ইউনূস করেছেন সেটি হলো লন্ডনে তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে তিনি যেভাবে সব কিছু গোপন রেখেছেন এবং তার পবিত্র জবান দিয়ে তিনি যেভাবে কিছু বলেননি, একইভাবে আরেকজন পবিত্র ব্যক্তি তিনি হলেন জনাব তারেক রহমান, আভিজাত্যের প্রতীক, তারপর দেশনায়ক, এরপর জাতীয়তাবাদের ধারক এবং বাহক এবং জিয়াউর রহমান সাহেবের কিংবদন্তির উত্তরাধিকারী জনাব তারেক রহমান, তিনিও তার পবিত্র জবান দিয়ে আসলে এখনও পর্যন্ত সেই লন্ডন বৈঠকের ব্যাপারে তেমন কিছু বলেননি। আসলে বৈঠকে কি হয়েছে, কি কথাবার্তা হয়েছে, এই দুই মহামানব এবং এই দুই পবিত্র মানব তারাই বলতে পারবেন, আমরা বলতে পারবো না। কিন্তু আমরা নেচেছি, আমরা গেয়েছি, আমরা উল্লাস করেছি যে এর চাইতে শুভকর কিছু আর এই বাংলায় হতে পারে না। যেভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর Stalin, Winston Churchill, General Eisenhower এবং ফ্রান্সের দ্য গল, তারা যখন একত্রে বৈঠক করেছিলেন, ওটা দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময়কালীন যে ইতিহাস, সেখানে যেভাবে স্বর্ণাক্ষরে লিখিত রয়েছে, একইভাবে এই বাংলায় হাজার বছরের ইতিহাসে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান সাহেবের যে বৈঠকটি, ওটি ওভাবেই একটা গুরুত্বপূর্ণ বৈঠক, আর একটা ম্যাগনা কার্টার মতো। আমরা মূলত সেইভাবেই নিজেদেরকে আনন্দে উদ্বেলিত করেছি। কিন্তু এই বৈঠকের পর দিন যায়, মাস যায়, কিন্তু কোনো ফলাফল দেখা যাচ্ছে না।
তো এই অবস্থা যখন চলছে তখন একটার পর একটা জাতীয় সমস্যা, একটার পর একটা আন্তর্জাতিক সমস্যা পুরো দেশ, রাষ্ট্র এবং সরকারকে রীতিমতো গ্রাস করে ফেলেছে। ঠিক সেই অবস্থাতে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন একেবারে দেয়ালে তার পিঠ ঠেকে গেছে, তখন তিনি ইচ্ছা পোষণ করলেন যে তার সঙ্গে রাজনৈতিক দলের নেতাকর্মীরা এসে বৈঠক করুক, এবং তিনি ইচ্ছা পোষণ করলেন যে রাজনৈতিক নেতারা এসে তার সঙ্গে চা খাক, তার মনোরঞ্জনের জন্য, তাকে আনন্দ দেওয়ার জন্য, তাকে খুশি করার জন্য মিষ্টি মিষ্টি কথা বলুক, এবং যেভাবে রাজা বাদশাহদের দরবারে যা হয়, হুজুর যা কিছু বলেন বাকি সবাই মাশাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক ঠিক ঠিক, এই যে শব্দগুলো বলা হয় বা উচ্চারণ করা হয়, এবং এটি এখনকার মানে রাজনৈতিক মঞ্চে এই বিষয়টা একেবারে যাকে বলা হয় সর্বজন বিদিত হয়ে গেছে। একটা সময় ছোট ছোট হুজুর যারা আছেন, ছোট ছোট মোল্লা আছেন, মাতুব্বর আছেন, তারা গ্রাম্য বিচার সালিশে সবাইকে বলতেন, আচ্ছা বলো তো আমি যেটা বলেছি সেটা ঠিক কিনা, সবাই বলতেন ঠিক। এটা এখন আমাদের ওয়াজের ময়দানে এবং ইসলামী জলসাগুলোতে এটা একটা জাতীয় ভাষাতে রূপান্তরিত হয়েছে। আশ্চর্যের ব্যাপার হলো যে রাজনৈতিক দলগুলো, এই রাজনৈতিক দলগুলোতেও এখন এই যাকে বলা হয় এই ঠিক ঠিক এটার যে ভাইরাস, এটা আক্রান্ত হয়ে পড়েছে। আওয়ামী লীগের মধ্যে এই ঠিক ঠিক সুযোগটি শেষ পর্যন্ত তারা ব্যবহার করতে পারেনি, কিন্তু বিএনপির অনেক যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা এখন এই ঠিক ঠিক শব্দের সঙ্গে গলা মিলাচ্ছেন। তো এইরকম ঠিক ঠিক ধুয়ো ধ্বনি শোনার জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে উদ্গ্রীবতা দেখা দিয়েছিল সেটির একটা পরকাষ্ঠা তিনি দেখালেন এবং রাজনৈতিক দলগুলো হুড় হুড় করে তার কাছে গেলেন, তার দরবারে হাজির হয়ে তাকে অনুপ্রেরণা যোগালেন, তাকে শক্তি যোগালেন। এবং তারই মধ্যে একটি রাজনৈতিক দলের প্রধান, তো তার কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস মনের কিছু কথা বললেন। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজ পবিত্র জবানে ওই লোকের মাধ্যমে বলেছেন, আর ওই লোক এসে জাতির সামনে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী 4-5 দিনের মধ্যে, অর্থাৎ আমি যখন বললো আজ এই ভিডিও করছি তার 3-4 দিন আগে তিনি এই কথা বলেছেন যে তিনি জাতির সামনে নির্বাচনের একটা রোডম্যাপ বা তারিখ ঘোষণা করবেন। ব্যাস, এখন আমরা সবাই মিলে খুশিতে উদ্বেলিত যে আহা, আকাশে বাতাসে এসেছে যে সুসংবাদ আর হতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের পবিত্র জবান দিয়ে যখন একটা নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে, সেটা যে মাসই হোক, সেখানে যত যদি থাকুক, যত কিন্তু থাকুক, যত ডট থাকুক, যত ফুল স্টপ থাকুক, যা ইচ্ছা তাই থাকুক, ডাজ not matter, তিনি তার পবিত্র মুখ দিয়ে একটা কিছু ঘোষণা করবেন। এখানে এই আনন্দে আমরা সবাই উদ্বেলিত।
বিএনপির যারা লোকজন আছেন তারা আশা করছেন, কি আশা করছেন? লন্ডন বৈঠকে তাদের মহান নেতা জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে পৃথিবীর বিশ্বমানব, শ্রেষ্ঠতম মানব জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, তার যে বৈঠক হয়েছে, এই পবিত্র বৈঠকের পবিত্র যে শর্তসমূহ, চুক্তিসমূহ, এটা অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হবে এবং সে অনুযায়ী ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে একটা নির্দিষ্ট ডেট ঘোষণা করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এরকম একটা আশাবাদ ব্যক্ত করা হচ্ছে। কিন্তু অবাক করার ব্যাপার হলো, এর মধ্যেই নানা রকম ঘটনা ঘটে যাচ্ছে। আজকে আমি যখন এই ভিডিওটা করছি তখন দেখলাম ইন্টারনেটে যে ঐক্যমত্যের কমিশন থেকে জনাব সালাউদ্দিন সাহেব ওয়াক আউট করেছেন, বের হয়ে এসেছেন। এত ডিটেলস আমি দেখিনি, কিন্তু বের হয়ে এসেছেন এবং এটা যে উনি বের হয়ে আসবেন এটা আরও অনেক আগে যখন এই বৈঠক শুরু হলো তখন আমি বলেছিলাম যে এরকম পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। এটি উনি বের হয়ে এলেন, এর আগে সিপিবি রুহিন হোসেন প্রিন্স তারা বের হওয়ার চেষ্টা করেছেন, শাহাদাত হোসেন সেলিম উনি বের হওয়ার চেষ্টা করেছেন। এবং আগামীতে এটা যদি আরও কন্টিনিউ করতে থাকে তাহলে ওই ঐক্যমত্যের কমিশনে যদি হাতাহাতি মারামারি হয়, রক্তারক্তি কাণ্ড ঘটে, আমাদের যে ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশনে সবাই আশ্চর্য হলেও আমি কিন্তু আশ্চর্য হব না। তো এনিওয়ে, উনি কবে ঘোষণা করবেন আর আমার এই ভিডিওটি কবে প্রসারিত হবে আমি জানি না। তবে যেটি হচ্ছে যে আমার কাছে অতীতের যে ইতিহাস, ডক্টর মোহাম্মদ ইউনূসের ইতিহাস, সেই ইতিহাস দেখে আমার কাছে মনে হচ্ছে না এখানে আশাবাদ ব্যক্ত করার মতো বা আশাবাদী হওয়ার মতো কোনো ঘটনা ঘটতে পারে বা ঘটবে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বিএনপিকে কেন্দ্র করে সর্বমহলে যে চক্রান্ত চলছে, তারেক রহমান সাহেবকে ছোট করার জন্য, তাকে ইমেজ ক্ষুণ্ণ করার জন্য, তার আয় রোজগার, তার শিক্ষা দীক্ষা, তার ব্যক্তিগত জীবন, তার মেয়ের জীবন, তার স্ত্রীর জীবন, তার সকল বিষয়াদি নিয়ে যেভাবে টানা হেঁচড়া করা হচ্ছে এবং বিএনপির যে সকল বিরোধী পক্ষ এবং তাদের হাতে যে সকল ওয়ার মেশিনারিজ রয়েছে, মানে আমরা যে এখন ইন্টারনেটে যে যুদ্ধ করছি, সেই যুদ্ধের যে মেশিনারিজগুলো রয়েছে, প্রায় সব মেশিনগুলোতে বিএনপি নেতাদের খিস্তি খেউড় করে যে সকল বক্তব্য দেওয়া হচ্ছে এবং এর দ্বারা মানুষ কিন্তু ইনফ্লুয়েন্স হচ্ছে। এবং এর মধ্যে যদি নির্বাচনের ডেট ঘোষণা করা হয় এবং সেটা যদি নভেম্বর মাসে ঘোষণা করা হয়, বিএনপির ক্ষতি হবে, ভীষণ রকম ক্ষতি হবে। এবং বিএনপির মধ্যে যদি ধরো একেবারে অক্টোবর মাসে নির্বাচন ঘোষণা করা হয়, তাহলে এই প্রার্থিতা নিয়ে, তারপরে সে এলাকার আধিপত্য নিয়ে যে মারামারি কাটাকাটি হবে, এতে বিএনপির মহা সর্বনাশ হয়ে যাবে। আর যদি লাভ কিছু হয়ে থাকে তাহলে সেটা এনসিপির হবে, জামাতের হবে। এখন বিএনপির এই আশাবাদ এবং আমার এই যে আশঙ্কাবাদ, এটা কতটা বাস্তব রূপ লাভ করে একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।